আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য আমি ভিডিওটি সংগ্রহ করেছি আমাদের কুমিল্লা মুরাদনগর উপজেলা 18 নং Chhaliakindi ইউনিয়ন Chhaliakindi থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আকাশ মাটি বৃষ্টির সাথে মিলে একাকার, প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখেন এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনার গ্রামে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য আমি ভিডিওটি ক্যামেরা করেছি কুমিল্লা মুরাদনগর উপজেলা থেকে, যখন ঘড়িতে বাজছে 4টা 10 মিনিট, 4টা 10 মিনিট বাজে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আকাশের দিকে যদি একটু লক্ষ্য করি, আকাশের নমুনা দেখে মনে হচ্ছে প্রচুর পানি রয়েছে আকাশে। দেখেন ইতিমধ্যে কিন্তু প্রায় আধা ঘন্টা হয়ে গেছে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার ক্যামেরায় কিন্তু বৃষ্টির পানি পড়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি।